নমস্কার, আমি GIRIDHARI BISWAS, জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সম্মুখে সাম্প্রতিক সময়ে প্রকাশিত কবিতা কুঞ্জ নামক বইটি থেকে ভুল করেছিস তাই কবিতাটি আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা যারা আমার আবৃত কবিতা শোনার জন্য সাগ্রহে আছেন তাদেরকে আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি, আন্তরিক শ্রদ্ধা তথা অভিনন্দন ব্যক্ত করছি। ছোট ভাই বোন তথা মনামণিদের প্রতি জানাচ্ছি আন্তরিক শুভ কামনা, ভালোবাসা। আবৃত্তি। ভুল করেছিস তাই। ওকে না চিনে তুই ঢিল মেরেছিস, ভুল করেছিস তাই। ওকে না চিনে তুই ঢিল মেরেছিস, ভুল করেছিস তাই। ও যে পাগল বেশে সরল মানুষ রে, সচল চলা তাই। ও যে পাগল বেশে সরল মানুষ রে, সচল চলা তাই, ভুল করেছিস তাই। ওকে না চিনে তুই ঢিল মেরেছিস, ভুল করেছিস তাই। ও যে পাগল বেশে সরল মানুষ রে, সচল চলা তাই, ভুল করেছিস তাই। যে ভাষায় সে আনন্দ পায় সেই ভাষায় দেয় তার পরিচয়। যে ভাষায় সে আনন্দ পায় সেই ভাষায় দেয় তার পরিচয়। তার গতি তার মনমতিময় বিচারবিহীন বিচারক সাই, ভুল করেছিস তাই। যে ভাষায় সে আনন্দ পায় সেই ভাষায় দেয় তার পরিচয়। তার গতি তার মনমতিময় বিচারবিহীন বিচারক সাই, ভুল করেছিস তাই। ওকে না চিনে তুই ঢিল মেরেছিস, ভুল করেছিস তাই। ও যে পাগল বেশে সরল মানুষ রে, সচল চলা তাই, ভুল করেছিস তাই। দুঃখ সুখের ধার ধারে না কান্না হাসি তাই। ব্যর্থ বনে দূর হয়ে যায় তার, পায় না মনে ঠাই। দুঃখ সুখের ধার ধারে না, দুঃখ সুখের ধার ধারে না কান্না হাসি তাই। ব্যর্থ বনে দূর হয়ে যায় তার, পায় না মনে ঠাই। জানিস নে ওর মনের অভাব, বুঝিস নে তুই সঠিক স্বভাব।
জানিস নে ওর মনের অভাব, বুঝিস নে তুই সঠিক স্বভাব। ওর মনে যে ভাবের প্রভাব, তোর মনে তা নাই। ওর মনে যে ভাবের প্রভাব, তোর মনে তা নাই। ভুল করেছিস তাই, ওকে না চিনে তুই ঢিল মেরেছিস, ভুল করেছিস তাই। ও যে পাগলে বেশে সরল মানুষ রে, সচল চলা তাই, ভুল করেছিস তাই। ধন্যবাদ।